চেরি Two euro.
কত করে কিলো?
আজকে আমি চেরি বিক্রেতা। দেখুন কত সুন্দর একদম লাল।
হ্যাঁ, চেরি Strawberry লাভলি। এই সব তোমার জন্য,
ও thank you.
এই যে সব তোমার।
হুম, এটা ভালো।
কেমন
ইয়েস।
টেস্ট করে বলো তো কেমন?
হুম।
যে চেরি strawberry. নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমাদের আজকের ভিডিওতে। আমরা আজকে নিয়ে এসেছি একটা অন্যরকম ভিডিও। প্যারিস থেকে দূরে এক খামার বাড়িতে এসেছি আমরা,
আমরা এই ভিডিওতে আজকে শেয়ার করতে চলেছি এখানকার গ্রামের খামার বাড়িগুলো কেমন হয়, সেখানে কি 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 চাষাবাদ হয় এবং কি কি পদ্ধতি ফলো করে সেটা হয়ে থাকে।
বা কৃষি জমি কেমন হয় সেটা আমরা দেখাবো, এবং আমরাও কিন্তু নিজের হাতে একেবারে এই খামার থেকেই কিছু কিছু পছন্দের সবজি নেব, তুলবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব সেই এক্সপিরিয়েন্সটা।
আর এই সময় মূলত কিন্তু স্ট্রবেরিটা খুব ভালো হয়ে থাকে।
আর বিভিন্ন লোকরা প্যারিস থেকে এই সময় আসে এই খামারগুলোতে নিজ হাতে ফসল তুলতে, সেটা কিন্তু একটা আলাদাই অভিজ্ঞতা।
তাহলে চলুন বন্ধুরা শুরু করি ভিডিওটা, এবং আমাদের সাথে আপনারাও কিন্তু এনজয় করুন এই অনুভূতি।
একদম। এই ফার্মটার নাম হলো picking gally, এবং দেখুন এখানে বোর্ড দেওয়া আছে কি কি সবজি বা ফল এখানে আছে এবং তাদের কেজি হিসেবে সম্ভাব্য কতটা দাম সেটাও কিন্তু বলা আছে। চলুন আমরা গিয়ে দেখি কি কি সবজি ফলে আছে এবং আমরাও কিছু পারার চেষ্টা করি।
এটা হচ্ছে এন্ট্রি গেটটা।
কত লোক এসছেন এই যে সমস্ত ব্যাগ নিয়ে।
হ্যাঁ, এই যে ওপেনিং অ্যান্ড ক্লোজিং আওয়ারটা এখানে লেখা রয়েছে।
এই যে এত বড় পুরো ফার্মটা,
ফার্মটা এখানে কিন্তু স্ট্রবেরির জায়গা, এই যে ফ্রেশ এই জায়গাটা। এছাড়াও কিন্তু এখানকার এনাদের কিছু কিছু ইনডোর জিনিসপত্র রয়েছে, সেটা কালেক্ট করা যেতে।
জিনিসপত্র থাকে, এনার নিজের তৈরি জ্যাম, হানি।
হ্যাঁ,
এই প্রথম আমরা কোনো ক্ষেত জমিতে।
একদমই তাই।
হ্যাঁ
আচ্ছা, এখান থেকে আমাদের এখানে কিছু সবজি অলরেডি তোলা রয়েছে, এটাও কিন্তু আপনি কিনতে পারেন এখানে এসে। এই যে আলু রয়েছে,
দেখুন one point seven zero per K G, আমাদের ওখান থেকে কিন্তু একটু কম।
হ্যাঁ একটু কম, একদমই তাই।
হ্যাঁ, যেহেতু একেবারে মানে ফার্ম থেকেই তোলা হচ্ছে সেহেতু দামটা একটু কমে যাচ্ছে স্বাভাবিকভাবেই। আমাদের ওখান নিজেরা তুলবো।
তবে আজকে আমরা নিজেরা তুলবো।
ও আমাদের ওখানে one point eight zero per K G আলু হয়, এখানে দেখলাম একটু কম।
হ্যাঁ, একটু কম, ঠিক।
ঢুকতেই এন্ট্রি গেটে এরকম বক্স রাখা রয়েছে। এই বক্সের মধ্যে মোটামুটি দু কেজি strawberry বা চেরি ধরবে, দাম হচ্ছে পয়েন্ট টু জিরো সামথিং। আর এই প্লাস্টিকগুলোর হচ্ছে দাম হলো zero point zero five something. এখানে দু থেকে তিন কেজি আপনি কিছু সবজি চাইলে নিতে পারবেন। তো আমরা ফার্স্টে নিয়ে নিই strawberry আর চেরি পিক করবো, আর দেখি যদি কোনো সবজি নেওয়া যায়।
বন্ধুরা, অ্যারো দিয়ে কিন্তু ফার্মটা বিশাল বড়। প্রথম কথা, এরকম অ্যারোর মাধ্যমে বোঝানো হয়েছে কোন দিকে কোন সবজিগুলো আপনি পেতে পারেন।
সেটা প্রথমে জেনে নিতে হবে যে কোথায় কোনটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, চল আমরা এই দিকটাতে যাই একটু। এবং প্রচুর বড় কিন্তু এই ফার্মটা।
হ্যাঁ
আপনি যদি পিক করতে না চান তাহলে আপনি কিন্তু ফ্রেশ সবজি এখান থেকেও নিতে পারেন, এখানে অলরেডি ওরা পিক করে রেখে দিয়েছে তারা।
হ্যাঁ, সেটাই। কত সুন্দর সুন্দর আপেল,
হ্যাঁ, তো আজকে বন্ধুরা আমরা এসেছি নিজেরা হাতে করে পিক করবো বলে, এবং আমাদের হ্যাঁ অনেকদিন ধরেই আমাদের ইচ্ছা ছিল মানে এই এক্সপিরিয়েন্সটা করার।
নিজের হাতে করে পিক করবো, এই এক্সপিরিয়েন্সটা করবো বলে।
আজকে আমরা করছি, খুব ভালো লাগছে। এবং আপনারাও দেখতে থাকুন আমাদের ভিডিওর মাধ্যমে, আপনারাও এটা উপভোগ করুন। আশা করছি আপনাদেরও এই এক্সপিরিয়েন্সটা খুবই ভালো লাগবে।
দেখুন কত লোক সব পিক করে ফিরছেন।
সব হ্যাঁ picking করে নিয়ে আসছে। এইদিকে স্যালাডগুলো রয়েছে, সালাদ।
হ্যাঁ, স্যালাড দেখুন, বাচ্চারাও এসছে।
হ্যাঁ, তাদেরকেও মানে একটা শেখানোর জন্য যেরকম তারাও কিন্তু এই ব্যাপারগুলো উপভোগ করে অনেক, ঠিক না?
হ্যাঁ, এটা একদমই তাই। এগুলো ছোট থেকে হলে খুব ভালো লাগে যে কিভাবে সবজি তৈরি হচ্ছে।
বঞ্চু দেখুন ফুল নিয়ে আসছেন কি সুন্দর তুলে, খুব ভালো লাগে।
বসু
ফুলও রয়েছে কিন্তু এখানে সত্যি। বঞ্চু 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 ম্যাডাম।
বসু বসু, কিভাবে সবজি তৈরি হচ্ছে, কি করে রক্ষণাবেক্ষণ হচ্ছে, এগুলো ছোট থেকেই বাচ্চারা জানলে খুব ভালো তাদের জন্য।
হ্যাঁ, এবং সবজির পাশাপাশি কিন্তু এখানে ফুলও রয়েছে, বিভিন্ন ধরনের ফুল।
হ্যাঁ, এটাও একটা বড় ফার্ম।
হ্যাঁ, বিশাল বড় ফার্ম। আমরা ভেতরগুলো আপনাকে দেখাবো।
হুম,
সুন্দর, মানে একদম দারুণ দারুণ।
বাচ্চাদের জন্য ভীষণ শিক্ষণীয়, খুব শিক্ষণীয়।
হ্যাঁ, একদমই তাই। মানে এগুলো ছোটো থেকে করলে তাদের একটা জ্ঞান আসবে এবং তারা কিন্তু মানে অনেক কেয়ারিং হয় ব্যাপারগুলোর প্রতি, খুব ভালো ব্যাপার।
হ্যাঁ, কেয়ারিং অফ ব্যাপারগুলো জানবে, শিক্ষার ব্যাপার।
হ্যাঁ
দেখুন কত সুন্দর একদম লাল strawberry.
হ্যাঁ,
এবং আপনি কিন্তু পাড়ার সময় একটা দুটো টেস্ট করতেই পারেন, সেটা কিন্তু বৈধ ব্যাপারটা। হুম, এটা ভালো, এটা একটু টক মিষ্টি মতো, দেখো
কেমন? এবং একদম ফ্রেশ strawberry তুলে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। তাহলে বন্ধুরা খেয়ে দেখি কেমন ফ্রেশ strawberry একদম। হুম, অসাধারণ, একদম ফ্রেশ, গাছ থেকে তুলেই খাচ্ছি, বুঝতেই পারছেন, মজাটাই আলাদা।
দারুণ না? হুম, হ্যাঁ
হুম হুম আপনারাও আশেপাশে যদি কোনো ফার্মে এরকম পিকিংয়ের ব্যবস্থা থাকে তাহলে সেই অভিজ্ঞতাটা কিন্তু করুন, দেখুন খুব ভালো লাগবে,
হ্যাঁ, খুব সুন্দর, মানে খুব রিফ্রেশিং একটা অভিজ্ঞতা।
রিফ্রেশিং একটা ব্যাপার, একদমই তাই।
এত গাছের মাঝে নিজে নিজে সবজি, এখানে দেখো কি একটা হয়ে রয়েছে একদম।
হ্যাঁ হ্যাঁ, এই যে ছোটো ছোটো হয়ে রয়েছে
হুম, এগুলো এখনো লাল হয়নি,
না।
এখনো পরের সিজনের মানে কিছু ফুল আছে এখনো, ছোট ছোট কিছু হয়ে আছে, হবে পরে।
হ্যাঁ, কিছুদিন পরে হয়তো আবার কিছু একটা পাওয়া যাবে এখানে।
হ্যাঁ, আরো পাওয়া যাবে। মা বাড়িতে strawberry গাছ লাগিয়েছিল না, মা দেখে খুব আনন্দ পাবে।
হ্যাঁ সেটাই। ও ইয়েস, নাইস।
ইয়ে,
এই একটা রয়েছে। ওহো বন্ধুরা দেখুন স্ট্রবেরিটা, এই যে, এই নাও তোমাকে দিলাম,
thank you.
Welcome.
strawberry অনেকটাই শেষ হয়ে গেছে, তবে যে কটা আছে একটু নিয়ে নিই আমরা, খুব সাবধানে নিতে হবে।
হ্যাঁ,
এ
এই মজাটাই কিন্তু আলাদা, এরকম করে ঘুরে ঘুরে দেখে দেখে তোলা।
হ্যাঁ, তাই আস্তে আস্তে ছোট্ট লাল মতো
হ্যাঁ, প্রথম লটে স্ট্রবেরিগুলো অনেকটাই শেষ হয়ে গেছে, আবার ফুল এসছে দেখতে পাচ্ছি গাছে।
হয়ে গেছে। হ্যাঁ, এরপরে আসলে আবার পাওয়া যাবে। এটা ছোট, এটা তুলবো না, এটা বড়।
না, ছোটোগুলো তোলা উচিত নয়।
হ্যাঁ
এই দেখুন কাঁচা কাঁচা হয়ে আছে, দেখুন, এই দেখুন কাঁচা কাঁচা স্ট্রবেরি।
হ্যাঁ,
এরকম পুরো এরিয়াটাই কিন্তু স্ট্রবেরি, ঘুরে ঘুরে তুলতে হবে, এখানকার নিয়ম হচ্ছে এটা।
একদমই তাই। স্ট্রবেরি গাছগুলো দারুণ লাগছে, কারণ স্ট্রবেরি গাছগুলো কখনো দেখিনি।
কেমন লাগছে তোমার?
স্ট্রবেরি ফুলটা এরকম দেখতে হয়, সাদার মধ্যে হলুদ।
হ্যাঁ, এই দেখুন স্ট্রবেরি ফুলটা আপনাদের দেখাই একটু, এইরকম হয়ে থাকে কিন্তু স্ট্রবেরি ফুলগুলো।
হ্যাঁ, কি সুন্দর না স্ট্রবেরি গাছগুলো,
হ্যাঁ, ওই দিকে লাইনে কিছু হয়ে আছে দেখি আমরা একটু। হ্যাঁ, এগুলো এখনো ভালো করে পাকিনি এটা।
একটু ছোট মতো। হ্যাঁ, এটা সবুজ সবুজ, এটা হয়ে গেছে, ঝুলে পড়েছে।
হুম, হ্যাঁ,
এটা
এই যে এই একটা হয়েছে কিন্তু এখনো পুরোটা পাকিনি এটা। দেখুন কি সুন্দর কালারটা।
হ্যাঁ,
বন্ধুরা টপাটপ দেখছি আর তুলছি স্ট্রবেরি এখন, খুব সুন্দর লাগছে দেখুন, হয়ে রয়েছে বিভিন্ন জায়গায়, আলাদাই কিন্তু ব্যাপার। তবে এই সিজনে এখন কিন্তু একটু কমে গেছে, কারণ অনেকেই সবাই এসে তুলে নিয়েছে স্ট্রবেরি। এই যে দেখুন হয়ে রয়েছে এরকম গাছের মধ্যে। তবে খুব সাবধানে একটু দেখে শুনে তুলতে হবে, গাছে কোনো রকম ক্ষতি না করে। কি এখানে কিছু হয়ে রয়েছে দেখি। ও লাভলি strawberry, লাভলি, ও দারুণ লাগছে কিন্তু জাস্ট। এটা দেখুন বন্ধুরা কি বড় স্ট্রবেরি এটা একদম, ও হা হা নাইস, আলাদাই লাগছে কিন্তু, মানে সত্যি এক এক অপূর্ব অভিজ্ঞতা হচ্ছে আমাদের, খুব ভালো লাগছে একদম। দেখুন কত কটা স্ট্রবেরি পেলাম, অনেক কটা পেয়েছি। নাও এই সব তোমার জন্য,
আমার দেখো, ও thank you.
এই যে সব তোমার।
বাক্সটা ভরে যাচ্ছে।
হ্যাঁ, আস্তে আস্তে, যেহেতু এখন সিজনটা নেই তাই আপনাকে অনেকটাই ঘুরে ঘুরে এখন নিতে হচ্ছে, কিন্তু পিক সিজন এলে স্ট্রবেরি কিন্তু অনেক থাকে এখানে।
একদম পুরো ভরে থাকবে।
হ্যাঁ, পুরো ভরে থাকে।
বাহ, দারুণ লাগছে।
সুন্দর।
দেখুন এই জায়গাটায় প্রচুর strawberry হয়ে আছে, একদম সুন্দর সুন্দর লাল লাল ঝুলছে, দারুণ। এখানে অনেকগুলো strawberry আছে, ওই পুরো একদম চলে গেছে, অনেকগুলো রয়েছে এই জায়গাটাতে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর কিন্তু এই ফার্মটা কিন্তু যথেষ্ট, strawberry জায়গাটা অনেকটাই বড়।
হ্যাঁ,
এই অভিজ্ঞতাটাই খুব ভালো লাগে।
অভিজ্ঞতাটা খুব সুন্দর।
হ্যাঁ বন্ধুরা, আমরা ফ্রান্সেরই এক খামার বাড়িতে এসে নিজেদের ইচ্ছা মতো কিছু ফল তুলছি আজকে, সবজি বা ফল, আর আপনাদের সাথে সেই ভিডিও শেয়ার করছি। দেখতে থাকুন, আর আপনাদের কেমন লাগছে এরকম অভিনব নতুন অভিজ্ঞতা অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন।
strawberry র শেষ সিজন এখন।
হ্যাঁ, strawberry সিজনটা এখন মোটামুটি শেষের দিকে। এই যে বন্ধুরা দেখছেন, দেখুন strawberry, যদিও খুব একটা বড় নয়, এটা মিডিয়াম সাইজ।
হুম হুম
এই যে এরকম করে পেরে এটা রেখে দিলাম, এইভাবে রাখতে হবে কিন্তু। হ্যাঁ, দারুণ লাগছে কিন্তু অভিজ্ঞতাটা, খুব ভালো লাগছে তুলতে।
হুম হ্যাঁ। তারপরে সবশেষে আমরা কেজি অনুযায়ী ওজন করব।
হ্যাঁ, দামটা ওজন করে সেটা দামটা দিতে হবে।
ধনে পাতা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলে মনে হয় তো।
তাই না? হ্যাঁ, বাহ, ধনে পাতা, পার্সলে পাতা, যেগুলো সব সুগন্ধি পাতাগুলো হয়।
হ্যাঁ
এটা তো এদিকে আবার এগুলো
বন্ধুরা, আমরা এখন এখানকার একটা খামার বাড়ির মধ্যে দিয়ে যাচ্ছি। দেখুন তাদের পদ্ধতি দেখুন, এই যে পুরো ওপরটা কিন্তু একটা প্লাস্টিক দিয়ে ঢাকা হয়েছে, ঠিক না?
হ্যাঁ, যাতে সানলাইটটাও মোটামুটি আসে আর বৃষ্টি থেকেও রক্ষা পায়। এবং দেখুন এই যে প্লাস্টিকের মধ্যে এই যে মাটি দিয়ে ব্যাপারটা করে এবং সাইডেই জল নিকাশির ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, এর ওপর দিয়ে দেখুন একটা পাইপ আছে, এই পাইপে ফুটো করা আছে, পাইপ থেকে কিন্তু জল এখানে পড়ে আর এক্সেস জলটা বেরিয়ে যায়।
জলটা এবং জলটা ওধার দিকে বেরিয়ে যাচ্ছে।
খুব সুন্দর কিন্তু পদ্ধতিটা।
ব্যবস্থা এটা দারুণ।
এখানে বন্ধুরা লাগানো হয়েছে বেগুন গাছ, দেখুন কি সুন্দর পদ্ধতিতে তারা চাষ করছে। তবে এখনও কিন্তু ফুল এসছে, সবে গাছে এখনও কিন্তু ফল হয়নি। এই পুরো বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু রয়েছে বেগুন গাছ।
এই যে দেখুন বন্ধুরা, এখানে ওলকপি পাওয়া যাচ্ছে। দেখি, ইয়ে নিজেরা প্রথমবার ওলকপি নিলাম। একটু মাটিটা ছাড়িয়ে দিই।
হ্যাঁ, এখানে এটাই কিন্তু সুবিধা, একদম আপনি মাটি থেকে তুলে নেবেন। কেমন লাগছে ওলকপি তুলতে?
দারুণ দারুণ এক্সপিরিয়েন্স। প্লাস্টিকে ভরে নিই।
আরও কয়েকটা তুলে নেব। হ্যাঁ,
হ্যাঁ,
আর এই প্লাস্টিকগুলো আমরা ওখান থেকে কালেক্ট করে এনেছি যাতে করে আমরা তুলে নিতে পারি।
এই আলাদাই অভিজ্ঞতা।
একদমই তাই।
এখান থেকেই আমাদের প্যারিসের সানডে মার্কেটে যায়। আজকে আমরা নিজেরাই এসে নিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
দারুণ। এই দেখুন কত সুন্দর টমেটো হয়ে রয়েছে, একদম এখনো পাকেনি, কাঁচা কাঁচা রয়েছে। কি সুন্দর টমেটো গাছ, হ্যাঁ পুরো ভর্তি টমেটো গাছ।
কত টমেটো হয়েছে। হ্যাঁ দেখুন কত টমেটো হয়ে রয়েছে দেখুন গাছে, সত্যি কিন্তু
হ্যাঁ
আলাদাই গাছগুলো দেখুন খালি। আর টমেটো হয়েছে দেখুন প্রত্যেকটা গাছে যেন ঠেসে রয়েছে টমেটো একদম। বন্ধুরা এই ফার্মটা কিন্তু বিশাল বড় এরিয়া নিয়ে রয়েছে এবং খুব ভালো লাগবে এরকম যদি আপনারা কোনো ফার্ম ঘুরে দেখেন কি।
একদম। এবং হ্যাঁ, এবং একটা ওয়াকও হয়ে যাবে সুন্দর বেশ।
হ্যাঁ সুন্দর হাঁটাও হবে এবং সত্যি এরকম জায়গা খুব ভালো লাগছে, কারণ আমরা সচরাচর তো এরকম জায়গা দেখতে পাই না।
হ্যাঁ খুবই ভালো লাগছে।
সেটাই খুবই ভালো লাগছে, অন্যরকম একটা অভিজ্ঞতা হচ্ছে পুরো।
হ্যাঁ, নিজের হাতে ফসল তোলা,
হ্যাঁ তার মজাটা কিন্তু সত্যি আলাদা, মানে খুব আলাদা।
মজাটা আলাদা। এখানে দেখুন কত ফুল, সবজির পাশাপাশি কিন্তু ফুল চাষও হচ্ছে। কি সুন্দর ফুলগুলো।
হ্যাঁ একটু এগিয়ে যাই আমরা একটা দিয়ে, দেখুন কি দারুণ লাগছে দেখুন খালি,
বন্ধুরা আপনাদেরকে চেরি ফুল দেখিয়েছিলাম, এবার দেখুন পুরো চেরি ফলের রাজ্য, পুরো গাছের মধ্যে চেরি ফল ভর্তি হয়ে রয়েছে, পুরো লাল একদম পরপর ভর্তি চেরি গাছ।
পুরো লাল হয়ে রয়েছে গাছগুলো চেরিতেও। ও ওয়াও, এইগুলোই আমরা করতে চেয়েছিলাম আর কি।
ওয়াও, এগুলো
ও কি দারুণ দেখুন খালি।
কি দারুণ। চেরি ফুলের পরে এবার ফলের পালা।
হ্যাঁ টেস্ট করে বলো তো কেমন।
হুম, টকটক আছে।
হ্যাঁ পাকা দেখে নাও একটা।
হুম হুম, লাল টকটকে নিয়ে নিতে হবে। এই যে এটা।
হ্যাঁ একটু কালো কালো যেগুলো হয়ে গেছে সেটা কিন্তু ভালো, মানে ভালো পাকা হয় সেগুলো। দেখুন খালি চেরির ফলনগুলো দেখুন,
হুম,
কঠিন না?
দারুণ।
এই দেখুন চেরি হয়ে রয়েছে দেখুন খালি, ও পুরো গাছ, এই যে পুরো এলাকায়। এবার চেরি তোলার পালা বন্ধুরা, আপাতত চেরি বাগানে আমরা চলে এসেছি, চারিদিকে পুরো চেরিতে ভর্তি।
হ্যাঁ, চেরি ভর্তি।
এবার কিছু চেরি আমরা তুলে নেবো, দারুণ লাগছে। পাকা পাকা দেখে তোলা একদম, ও দারুণ। দেখে একটু খেয়ে টেস্ট করে, হুম একদম ফ্রেশ। হুম
বাহ, এই গাছগুলো দেখো কত সুন্দর সুন্দর।
হুম
এখান থেকে
এই যে এগুলো এখানে দেখুন কি হয়ে রয়েছে, দেখেছেন? ও
কানের দুল,
কানের দুলে, একদমই তাই।
থোকা থোকা।
পুরো সারা গাছে দেখুন পুরো চেরিতে ভর্তি একদম, মানে কি বলবো, জাস্ট অসাধারণ। হ্যাঁ
এরকম গাছ থেকে ফল পাড়া এই প্রথম।
একদমই তাই, এই অভিজ্ঞতাটা কিন্তু একদম সত্যি আমাদের প্রথম।
এই যে এটা একটু কালো কালো, কালো কালো গুলো একটু মিষ্টি মিষ্টি হয়।
হ্যাঁ দেখি টেস্ট করে দেখো তো।
হুম,
হুম
দেখো।
হুম কালো কালো পাকাগুলো আরো বেশি মিষ্টি।
হুম,
সো বন্ধুরা, এই যে চেরি strawberry
অনেকগুলো চেরি পেয়েছি।
তুলে নিয়েছি, খুব সুন্দর, মানে এরকম বাগান আগে তো দেখিনি, এত সুন্দর এত বড় এরিয়া জুড়ে রয়েছে, খুব মজা লাগছে।
হ্যাঁ, পুরো একদম খামার, যেটা যেটা হয় একদম চাষের জমি।
হ্যাঁ চাষের জমি, খুব সুন্দর লাগছে কিন্তু, মানে দারুণ ব্যাপার। এবং আপনাদের সাথে পুরো শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন।
এদিকটাও
দেখুন পুরো বাগানটাই কিন্তু চেরি বাগান, দেখেছেন?
পুরো ভরা।
দেখুন গাছ গাছগুলোর দেখুন খালি, অসাধারণ বললেও কম বলা হবে।
ফসল তুলে ক্লান্ত হয়ে আমরা এই ফার্মের ভেতরেই একটি পার্কে এসে একটু আমাদের শৈশবের স্মৃতি রোমন্থন করে নিলাম। ভীষণই ভালো লাগলো।
তো বন্ধুরা, আমরা চেয়েছিলাম অ্যাপেল পিক করতে, আর কিন্তু এই যে সময় এখন যে জুন মাসের শুরু আর কি, এই সময় কিন্তু অ্যাপেল পাওয়া যায় না। কিন্তু দেখুন এখানে ওনারা কিন্তু স্টক করে রেখেছে। আপনারা যদি গাছ থেকে আপেল পাড়তে চান তাহলে আপনাদেরকে সেপ্টেম্বরে আসতে হবে, সেটা সব থেকে বেস্ট সময় যে সেপ্টেম্বরে আসে, এটা আমরা জানলাম। এখানে কিন্তু ফ্রেশ ফ্রেশ আপেল পাওয়া যাচ্ছে আড়াই ইউরো করে কেজি, খুব ভালো। কিন্তু আমরা আজকে এখান থেকে ফ্রেশ অ্যাপেল জুস নেব এবং ওটা নিয়ে দেখবো কেমন খেতে হয়।
এটাই, প্রত্যেক কিছুর হারভেস্টিং টাইম তো আলাদা।
হ্যাঁ,
তো এখন যেমনি চেরি বা স্ট্রবেরির হারভেস্টিং টাইম, তো সেটা আপনারা যেই সবজিটা নিজের হাতে তুলতে চাইছেন তার হারভেস্টিং টাইম অনুযায়ী সেটা আসলে খুব ভালো।
তো তোমার কেমন লাগলো এই এক্সপিরিয়েন্সটা একটু বলো।
খুবই ভালো লাগলো। মানে এই জিনিসটা তো একেবারে প্রথম, যে নিজের হাতে সবজি তোলা, নিজের হাতে ফল তোলা এবং কোথায় হচ্ছে সেই জিনিসটা, এবং এটাও বোঝা যে চাষি ভাইদের জীবনটা কেমন। এই যে হারভেস্টিংয়েও যে কতটা এনার্জি যায়, কতটা সময় লাগে, এই যে আমরা এতটা চেরি পিক করতে আমাদের কতটা সময় লাগলো, কতটা পরিশ্রম লাগলো, সেটাকে বোঝা এবং প্রকৃতির এত কাছাকাছি আসা, এই জিনিসটা ভীষণ ভালো। আমার মনে হয় এই এক্সপিরিয়েন্সটা সবার করলে খুব ভালো হয়, যে আমরা কোথা থেকে আমাদের খাদ্যটা আসছে, কোথা থেকে আমরা খাদ্য পাচ্ছি, চাষি ভাইদের কত পরিশ্রম, কত ফসল তৈরি করার জন্য যে জমির যে প্রিপারেশনটা লাগে, জমি তৈরি করা, সব কিছু করা, সেটার যে খাটনিটা, সেটা আমার মনে হয় এখানে এলে এসে দেখলে বেশি ভালো সেটা বোঝা যায়, উপলব্ধি করা যায়। তো খুবই ভালো লাগলো এই এক্সপিরিয়েন্সটা।
দেখি একটু অ্যাপেল
এটা একটু আমরা ট্রাই করে দেখি, একদম এনাদের ফ্রেশ তৈরি করা apple juice. Three point three zero euro দাম পড়ছে। চলুন আজকের আমাদের সংগ্রহ।
হুম,
অ্যাপেলটা নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সেই সিজনে এলে সেপ্টেম্বরের সামনে এটা পাওয়া যাবে। তো চেরি, strawberry, ওলকপি আর অ্যাপেল জুস, খুশি।
ফ্রেশ ফ্রম the farm. খাই তাহলে।
হ্যাঁ,
হুম হুম, হেভি ফ্রেশ, হেভি ফ্রেশ।
কেমন? দারুণ।
খেয়ে বলো তুমি, বলো কেমন লাগছে তুমি খালি খেয়ে দেখো।
হুম, কি ভালো খেতে।
বলছি তো,
হুম,
এই ফার্মগুলোতে আসার কিন্তু এটাই মজা, এখানে কিন্তু টাটকা জিনিসটা পাওয়া যায়, একদম ফ্রেশ অ্যাপেল জুস।
টাটকা জিনিস পাওয়া যাবে আর তাদের তৈরি করা। ওয়াও, খুব ভালো খেতে। হান্ড্রেড পার্সেন্ট পিওর জুস, কোনো ইয়ে নেই, কোনো সাপ্লিমেন্ট নেই, হান্ড্রেড পার্সেন্ট পিওর। খেতেই থাকতে ইচ্ছা করছে বলছে।
একদম।
হুম, তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের আমাদের এই ফসল তোলার ভিডিও দেখতে?
যদি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট করে লাইক করে দেবেন।
আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এরকমই নতুন নতুন ভিডিও আপনারা পাবেন।
সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।
আবার দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে।
টাটা।
টাটা।